তো মেয়ে বলো ছেলে বলো, জন্ম হলে বড় হলে একদিন না একদিন বিয়ে করতে হয়, ছেলে হোক মেয়ে হোক সবারই পরের ঘরে যেতে হয়, পরের ঘরের মেয়ে নিজের ঘরে আনতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। তো এটা এভাবেই দিনকাল চলছে। তো যাই হোক, সবাই মিলে সবাই বিয়ে শাদির আয়োজন করা হচ্ছে। সবার মেয়েকে সবাই বিদায় দেয়, ছেলেকে বিয়ে করে ছেলের বউ নিয়ে ঘরে আসে। এটাই দুনিয়ার নিয়ম। এই নিয়মভাবেই এখন সব কিছু চলছে আর চলবেই। বিয়ের জিনিসটা হলো পবিত্র জিনিস, বিয়ের বন্ধনটা হলো পবিত্র বন্ধন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে এখানে আমি আজকে খিচুড়ি রান্না করব, ডালগুলো ভেজে নিচ্ছি, মুগ ডাল। আর বিয়ে বলছি, বিয়ে হলো আমার মেয়ের, এই জন্য তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। মেয়ে বিয়ে দিব আরও 3 মাস পর। তো এখানে ঘরে সবাই আয়োজন চলতেছে। আর এখানে যে আমি চাউল ডাল এগুলা নিয়ে নিতেছি খিচুড়ি রান্না করার জন্য। আর আমি যেখানে চাউল ডাল একসাথে ধুয়ে নেব খিচুড়ি বসার জন্য। আর যা বলছিলাম, মেয়ে হইলে জন্মাইলে পরের ঘরে যেতে হয়, এটাই আমাদের নিয়ম। তো মেয়ে যখন হয়েছে, বড় হয়েছে, মেয়েকে দিতে হবে এখন পরের ঘরে। এত কষ্ট করে পাইলা লাইলা বড় করে এখন দিতে হয় পরের ঘরে। পরের ঘরে নিজের ঘর হয়ে যায় মা বাপ ছেড়ে। এটাই আমাদের দুনিয়ার নিয়ম। আর এই যে দেখো রাইস কুকারে আমার খিচুড়িটা বসায় দিছি। আর এখানে একটু অন্ধকার, কারণ বারান্দার লাইটটা ফিউজ হয়ে গেছে, এখন লাইটটা লাগাই দিব। তো আমি তো লাগুর পাই না, এই জন্য লাগাই নাই, অন্ধকার হয়ে রয়েছে। তো আমার হাজব্যান্ডকে বলবো তুমি লাইটটা লাগাই দিয়ে যাও। তো সে মুখ ধুইতাছে আর আমি লাইটটা লাগানোর কথা বললাম, দিবে লাগায়া। এই যে এখানে খিচুড়িটা হয়ে আসলো। আমি রাইস কুকারে, আমার হাজব্যান্ডে কিনে দিছে নতুন রাইস কুকার, এটা অনেক বড়, এটার ভিতরে রান্না করে নিলাম খিচুড়ি। তো আজকে আমাদের ঘরের দুপুরের খাবার হলো খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। তো আপুরা দিদিভাইরা আমার ভিডিওটি দেখতাছো, অবশ্যই like comment share করে আমার পাশে থাকবা ভিডিওর। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমাদের কমেন্টগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগে। আমাকে অনেক সম্মানভাবে ডাকো, মিষ্টি আপু, বড় আপু, লক্ষ্মী আপু। আমি যে কেন এত সম্মান পাইলাম আমি নিজেও জানি না, কারণ আমি তো ঘরে বাহিরে আমার আত্মীয় স্বজনের কাছে এই সম্মানটা পাই না। এই আমার আপু ভাইয়া দিদি ভাইয়া সবার কাছে যেই সম্মানটা পাই, তোমরা আমাকে এত সম্মান করে এত ভালোবাসা দিয়ে আমাকে ডাকো, এটা শুনে আমার মনটা ভরে যায়। আর দেখো কথা বলতে বলতে মাংসটা রান্না করে নিলাম।
আর এই যে এখানে মেয়ের বিয়ের গানের আয়োজন চলতাছে, এই যে ছেলের বউরা, ভাতিজি, নাতিন, ওরা নাচবে, এটা হলো ওরা প্র্যাকটিস করতেছে, এই নাচগুলো দিবে। তো আমাকে বলল, আম্মু একটু ভিডিও করে রাখো। আমি বললাম হ্যাঁ একটু ভিডিও করি, তোমরা নাচো, তোমরা কেউ কিছু মনে করো না, যা বলার আমাকে বইলো, অগো বইলো না। ওকে বললে আমার মনে খুব কষ্ট লাগে, আর আমি ভিডিও ছাড়ি, আমার ভালো লাগে, যা বলার আমাকেই বইলো। যাই হোক, কত মানুষই আছে খারাপ ভালো নিয়ে, মানুষের খারাপ দিকটা বেশি দেখে, ভালো দিকটা কম দেখে। আর আমার চিন্তা ভাবনা তো আমার করতে হয় না, আমার চিন্তা ভাবনা করার আমার অনেক মানুষ আছে আমার পিছনে, তাদের উপরে আমি ছেড়ে দিলাম। কারণ তারা হইছে মানুষের মজা লুটতে বা করতে অনেক মজা পায়, কিন্তু নিজের যে কত পিছনে কত গন্ধ বাস আছে সেটা বুঝে না, জানে না, কিন্তু পরেরটা নিয়ে নাচার খুবই মজা পায়। এই যে দেখো আমার মিষ্টি নাতিনটা খুব সুন্দর করে মাশাল্লাহ করে নাচতে নাচতে উবুত হয়ে গেছে, অরণ হয়ে যায় তাও থামে না, নাচবই। আর আমরা এখানে সবাই ওরে নিয়ে হাসতাছি, কি নাচবো আর গান গাইবো। আবার একটা নাচের এই যে ওরা আয়োজন করতেছে, আমি বললাম আর নাচ দিতে হবে না, তোমরা উঠে পড়ো। তো এই যে এখানে সবাই মিলে আমরা গল্প করতাছি, কথা বলতাছি, একটু আমোদ ফুর্তি করতাছি সবাই মিলে। বিয়ে মানেই তো আনন্দ আর কি। তো এই যে আয়রামণি খেতে বসেছে, আমারে বারবার হাততাছে, দাদু খিচুড়ি খাও। আমি বললাম না, আমি এখন খাবো না, খাইলে আমার গলা জ্বলবো। আর বলতাছে ইয়ামি হয়েছে, খুব মজা হয়েছে। দেখো কথা বলতে বলতে অনেক দূর চলে গেলাম। আমার আপুরা, দিদি ভাইয়েরা দূরে বা কাছে আমার ভিডিওটি দেখে আমাকে এত সুন্দর করে লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো। তোমাদেরকে প্রতিদিন বলবো না যে ভালোবাসি, দোয়া করি, যাই করি, কিন্তু আজকে বলবো, এগুলা বলে তোমাদের ছোট করতে চাই না, কারণ তোমরা অনেক বড় মনের মানুষ। আর আমাকে যেই ভালোবাসাটা দাও, তোমাদের কাছে আমি অনেকই ছোট, মানে বয়সে না, তোমাদের কথায়, তোমাদের ব্যবহারে, সব কিছুতে তোমরা হইছো আমার মিষ্টি আপু, লক্ষ্মী আপু, দাদু আপু, সব কিছু মিলিয়ে তোমরা আমাকে যেই ভালোবাসাটা দাও, ইনশাল্লাহ আমিও তোমাদের অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আর আমার বয়সে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এই যেখানে বসে বসে আমরা তো কথা বলতেই আছি, বলতেই আছি, আর খাওয়া দাওয়া চলছে। তো এই যে কি করব আর, বিকালে সবাই মিলে আড্ডা দিতাছি, কথা বলতাছি।
যাই হোক, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। আর আমার এই কথাগুলো যারা আমার পিছনে আমার গিবত গায় বা আমার এই মানুষের নানান ধরনের কথা বলে তাদের জন্য, আর যারা আমাকে এত এত ভালোবাসা দাও আমার আপুরা দিদি ভাইয়েরা, তোমাদের জন্য ভালোবাসা দোয়া রইল। আর এই যে দেখো এখানে সবাই মিলে আবার আমরা বিস্কুট খাচ্ছি। এই বিস্কুটগুলো খুবই মজা। তো এই বিস্কুটগুলো সবাই মিলে ঝিলে খাচ্ছি আর দুষ্টামি করতাছি ওদের সাথে। তো দেখো এই যে এই দিনটাই রয়ে যাবে সবার মাঝে। আর বলল যে না বিস্কুট খেলে হবে না, চা খেতে হবে, তারপরে কি জানি বলে মুড়ি ভর্তা খাইতে হবো। তখন আমরা মুড়ি ভর্তা কই পাম, ওই যে ঘরে শসা কাঁচা মরিচ যা আছে চানাচুর এগুলা দিয়ে এখন আমার মেয়ে এই যে কোচিং কইরা আসার পর এখন এই যে মুড়ি ভর্তা বানাইতে বসে। ওর হাতের মুড়ি ভর্তাটা খাইতে খুব মজা লাগে। তো এই যে সব কিছু এখানে আবার কাইটা নিতেছে, আর ওর ভাবিরা বলতাছে যে আমরা এখন নাচ প্র্যাকটিস করব। আর এই যেখানে সব কিছু মিলায়া এখন মাখবো। এই যে পেঁয়াজ মরিচ সব কিছু কাটা হয়ে গেছে। আয়রামণি দুষ্টামি করতেছে, বারবার লবণ খায়। তো তোমরা বন্ধুরা পুরা দিদি ভাইরা কে কে মুড়ি ভর্তা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে এটাও জানাতে ভুলবে না। আর আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো এখন পড়তে আমার একটু দেরি হচ্ছে, তোমরা কিছু মনে করো না, আবার পড়বো, আমার হাতে একটু সময় নাই, এজন্য তাড়াতাড়ি করে ভয়েস দিয়ে ভিডিওটা ছেড়ে দিতে হয়। এই যে দেখো আমরা এখানে সবাই আনন্দ করে মুড়ি ভর্তা খাচ্ছি। এখানে মনে করো আলু, মুরগির মাংস সব কিছু দিয়ে আমার মেয়ে মুড়ি ভর্তাটা বানাইছে। মাশাআল্লাহ অনেকই মজা হয়েছে। এই দিনগুলো মনে করব মেয়ে যখন ঘরে থাকবে না তার কথা মনে পড়বে আর চোখের পানি পড়বে। আর এই যে দেখো পারহানা বারবার পলায় আর ই করে। তো আপুরা দিদি ভাইয়েরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানায়ও। আর আজকে এই যে সবাই মিলে জিলে খাচ্ছি, এই আনন্দটা খুবই ভালো লাগলো। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করবা, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবা। আমরা ছোট আইডি বড় আইডি দেখব না, আমরা সবাইকে সাপোর্ট করব। যারা নতুন এখন আমাদের কত আপুরা নতুন নতুন এখন ইউটিউবে ঢুকেছে, তাদেরকে সাপোর্ট করার জন্য চেষ্টা করব। তো সবাই মিলে মুড়ি ভর্তা খেতে খেতে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আর আমার মুড়ি ভর্তাগুলো খাচ্ছি, তোমরা দেখো।
মুড়ি ভর্তাগুলো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর এই যে দেখো আমরা সবাই মিলে হাত দিয়ে মুড়িগুলো নিচ্ছি, খুবই ভালো লাগলো। ওর হাতের মুড়ি।